সম্মুখীন মোকাবেলা করব। আমাকে যদি কেউ মারতে আসে আমি কি তার জন্য রসগোল্লা ছুড়ব? আমাকে কেউ
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে।
মারতে আসবে, আমার গাড়িতে কেউ ঝাঁপাবে, আমাকে কেউ গালি দেবে, আমাকে কেউ গো ব্যাক স্লোগান দেবে, বিজেপির বি টিম বলবে। মমতা ব্যানার্জি অটল বিহারী বাজপেয়ীকে ডেকে নিয়ে এসে তার মাকে প্রণাম করেছিল, সেটা কি বিজেপির সঙ্গে আতাত না? কখনো কংগ্রেসের খেয়ে পড়ে কংগ্রেসের সাথে বেইমানি করে তৃণমূলের জন্ম দিয়ে আবার দু হাজার একে কংগ্রেসের সঙ্গে জোট, আবার বিজেপির সঙ্গে এনডিএর সঙ্গে জোট, আবার দু হাজার এগারো সালে কংগ্রেসকে সঙ্গে নিয়ে সিপিএম এর। এই যে আজকে সিপিএম এর অনেক তান্ত্রিক নেতা সুজন বাবুরা অনেক বড় বড় কথা বলছে, নীতি আদর্শের কথা। এই সুজন বাবুদেরকে যখন দু হাজার এগারো সালের ভোটে ঘাড় ধাক্কা দিয়ে বাংলার শাসন ক্ষমতা থেকে নামাবার জন্য যখন দুনিয়ার মানে সাধারণ বুদ্ধিজীবীর নামে আর এস এস থেকে শুরু করে এখানে কোনো লোক বামফ্রন্ট সরকারের পরাজয় আনার জন্য বুদ্ধিজীবীদের মিটিং মিছিল কলকাতায় হয়নি। আজকে সুজনবাবু বেশি পণ্ডিত হয়ে গেছে, উনি বলছেন হুমায়ুন কবিরের সাথে কেন, সেদিন কেন এই বুদ্ধবাবুদের বিরুদ্ধে উনি দেখেননি যে মমতা ব্যানার্জি কত রকম অস্বচ্ছ রাস্তা, কত রকম বুদ্ধিজীবীদের রাস্তায় নামিয়েছিল। সেখানে আর এস এস ছিল, সেখানে অনেক শিক্ষিত পণ্ডিত মানুষ ছিল, অনেক বামপন্থীদেরও সমর্থক ছিল সেদিন, যে বামফ্রন্টের সরকারটাকে পরাজয় আনার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় আনার জন্য। আজকে ইলেকশন আসতে দিন, এর যে নাটক, এর যে ড্রামা দিল্লিতে গিয়ে করছে বা যেভাবে ওনারা গুন্ডামি শুরু করেছে, এসব গুন্ডামির জবাব সাধারণ আম পাবলিক দেবে। কারণ দু হাজার এগারোর আগে এই মমতা ব্যানার্জির একটা তারপলিন দেওয়ার ক্ষমতা ছিল না।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে নিচে গিয়ে চেক
দাদা, আপনি আপনি বি টিমের কথা বলছেন, দাঁড়াও এই কোশ্চেনটা আসছি। আপনি তৃণমূল আপনাকে বিজেপির বি টিম বলছে, আবার শুভেন্দু অধিকারী আপনাকে তৃণমূলের বি টিম বলছে। আসলে হুমায়ুন কবির কি কোন?
এটাই তো আনন্দ লাগছে যে শুভেন্দু অধিকারীও বলছে তৃণমূলের বি টিম, তৃণমূলের হয়ে কাজ করছি, আবার যেখানে যাচ্ছি সেখানেই তৃণমূলের গুন্ডারা, ববি হাকিমের গুন্ডারা আমাকে বিজেপির বি টিম বলছে। তা আমি কোথায় যাব? আমি তৃণমূলের বিরুদ্ধে, বিজেপিরও বিরুদ্ধে, ওদেরও রাতের ঘুম ছুটিয়ে দিয়েছি, শুভেন্দুরও আগামী দিনে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন ভঙ্গ করে দিয়েছি, আর মমতা ব্যানার্জিও চতুর্থবারের জন্য আর মুখ্যমন্ত্রী হবে না। কাজেই পাগলের প্রলাপ বকছে, বকতে দিন।
আজকে।
Sundarban marbles and Sundarban sanitary, Sundarban মার্বেলসের এক্সক্লুসিভ শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার, সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.